এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্ট হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী 5 দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ, ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টিপাত, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তে আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব সোমবার পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে দিনভর। এদিকে কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর সহ হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, খড়দহ, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর, মাজিলপুর, গোসাবা থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলি সুন্দরবন, কাঁথি, দীঘা, মন্দারমণি, হলদিবাড়ি, গঙ্গাসাগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর থেকে শুরু করে চন্দননগর, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম এবং সোনামুখী, 2 বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর থেকে শুরু করে প্রায় মুর্শিদাবাদ জেলা, সমস্ত জেলার আকাশে দিনভর মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার জেলা এবং 2 দিনাজপুর সহ মালদহ সব জেলার আকাশেই সকাল থেকে মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে। দিনভরই মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে মোটামুটি আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আসবে এবং আকাশ ব্যাপক কালো করে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা দেখা দেবে। আগামী বেশ কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলার জেলাগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, 2 বর্ধমান সমস্ত জেলার আকাশে রীতিমতো কিন্তু দুপুরের পর থেকে ব্যাপক ভোল বদল হবে। এবং আগামী মঙ্গলবার 24 তারিখও কিন্তু রীতিমতো দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ থেকে শুরু করে রংপুর, রাজশাহী বিভাগ সমস্ত জেলার আকাশে কিন্তু দিনভর মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে সোমবার এবং মঙ্গলবার এবং বুধবার। অর্থাৎ আগামী বেশ কয়েকদিন কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাবে দুই বাংলার জেলাগুলিতে। তবে সোমবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা প্রবল, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সেই আপডেটে আসবো। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং কোন কোন জেলাগুলিতে সোমবার সকাল থেকেই একটা আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে দেখা যাক। এদিকে সোমবার সকাল থেকেই বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে, বিশেষ করে কলকাতা এবং নদিয়া জেলার শান্তিপুর, এবং এদিকে হুগলির আরামবাগ, এদিকে চন্দননগর, পাশাপাশি দুই বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান এবং কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া জেলার কিছু অংশে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে বেশি বৃষ্টি হতে পারে দুই বর্ধমান, কলকাতা, হুগলি এবং চন্দননগর, নদিয়া জেলার শান্তিপুর এবং উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ, এদিকে পান্ডুয়া, চাকদহ, খড়দহ এবং এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনার গোসাবা, বারুইপুর এলাকা এবং হলদিয়া থেকে শুরু করে কাঁথি, দীঘা, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সকালের দিকে হবার সম্ভাবনা রয়েছে। এবং একটু বেলা বাড়তেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে অর্থাৎ দুপুরের পর কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, নদিয়া জেলার দুই বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এবং বাঁকুড়া জেলা, এদিকে চাকুলিয়া, বীরভূম এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, খতরা, আরামবাগ, কোতুলপুর এবং দুই বর্ধমান সহ দুর্গাপুর, আসানসোল, গুসকরা, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, ডুমকা, এদিকে রামপুরহাট, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টির প্রবল সম্ভাবনা, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির কী অবস্থা? উত্তরবঙ্গের মালদহ জেলা এবং এদিকে রয়েছে বালুরঘাট, এদিকে মহাদেবপুর, দুই দিনাজপুর এবং করণদিঘি, এই ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, কোচবিহার জেলা এবং এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 23 তারিখ। এবং বাংলাদেশের চররাজীবপুর, ঘোড়াঘাট, এদিকে মোটামুটি বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, ঢাকা, ফরিদপুর এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হলেও ভারী বৃষ্টি হতে পারে পাবনা, শৈলকুপা, যশোর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার কি আপডেট পাওয়া যাচ্ছে তা আগে জানিয়ে দিই। সোমবার এদিকে পূর্বের রাজ্যগুলিতে অর্থাৎ ত্রিপুরা এবং আসাম, মেঘালয় এদিকে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পূর্বের রাজ্যগুলিতে। মঙ্গলবার 24 তারিখের আপডেট কী পাওয়া যাচ্ছে? মঙ্গলবার 24 তারিখ মোটামুটি এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই হালকা বৃষ্টি হলেও দমকা একটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, কাঁথি, দীঘা, ফ্রেজারগঞ্জ এসব এলাকাতে এবং দক্ষিণ 24 পরগনার এদিকে সুন্দরবন এলাকা এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সকালের দিক থেকে। মঙ্গলবার 24 তারিখ বেলা বাড়তে অর্থাৎ দুপুরের পর থেকে বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর সহ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, বীরভূম, এদিকে বাঁকুড়া জেলা এবং এদিকে ঝাড়গ্রাম, দুই বর্ধমানেও বৃষ্টি সম্ভাবনা থাকছে এবং নদিয়া জেলার শান্তিপুর অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে মঙ্গলবার 24 তারিখ। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু দুই দিনাজপুর এবং এদিকে বালুরঘাট, ঠাকুরগাঁও এবং এদিকে করণদিঘি, কিষানগঞ্জ এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে। এবং এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়িতে এবং এদিকে কোচবিহার জেলা এই এলাকাগুলোতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং বেশি বৃষ্টি হতে পারে বাংলাদেশের জেলাগুলিতে মঙ্গলবার 24 তারিখ ঢাকা, কুমিল্লা সহ উপকূলবর্তী এলাকাগুলিতে, বরিশাল, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ত্রিপুরার আগরতলা এবং এদিকে মোটামুটি পূর্বের রাজ্যগুলি আসাম, মেঘালয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টি আবার দিনের একাধিক সময়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং বুধবার 25 তারিখে কি আপডেট পাওয়া যাচ্ছে, এদিকে আপনারা জানেন ইতিমধ্যে একটা বঙ্গোপসাগরের নিম্নচাপের চোখ রাঙানি। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে দুই বাংলার জেলাগুলিতে এবং এর প্রভাবে কিন্তু আগামী বেশ কয়েকদিন বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দিনের একাধিক সময়। বুধবার সকাল থেকে হালকা মাঝারি বৃষ্টি হলেও দুপুরের পর থেকে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। নদিয়া জেলা শান্তিপুর, চন্দননগর এবং এদিকে হচ্ছে কলকাতা, কোলাঘাট, এছাড়া হুগলির আরামবাগ, দুই বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, কাটোয়া এবং এদিকে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং এদিকে খড়গপুর, পাশাপাশি কোলাঘাট, বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং ডুমকা, নলহাটি, দুই মেদিনীপুর সহ এদিকে মোটামুটি মালদহ জেলা উত্তরবঙ্গের এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুর এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দুই দিনাজপুরে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে এবং শিলিগুড়ি থেকে শুরু করে এবং দার্জিলিং এসব এলাকায় বুধবার 25 তারিখেও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এই এলাকাগুলোতে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার 26 তারিখে কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার 26 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি আরও বাড়বে। দার্জিলিং, শিলিগুড়ি এবং কালিম্পং এবং এদিকে কোচবিহার জেলার কিছুটা অংশ এবং জলপাইগুড়ি, পঞ্চগড়, ধূপগুড়ি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বৃহস্পতিবার মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে কাপাসিয়া, ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা এবং নগরপুর এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের সব জেলাতেই মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি সারাদিনভর অব্যাহত থাকবে। তবে মৌসুমি বায়ু এবং এদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপ এর ফলে আগামী বেশ কয়েকদিন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলিতে রীতিমতো কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার 26 তারিখ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির দাপট আরও বাড়বে এবং শুধু তাই নয়, শুক্রবার 27 তারিখেও রীতিমতো বৃষ্টি চলবে।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা প্রায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 27 তারিখও এবং 28 তারিখও রীতিমতো বৃষ্টি চলবে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেটে কলকাতা সংলগ্ন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা, দুই মেদিনীপুর থেকে সব জেলাতেই কিন্তু শনিবার 28 তারিখও বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। এবং রবিবার 29 তারিখ পর্যন্ত, 29 তারিখ রবিবার কিন্তু আরও বৃষ্টির দাপট বাড়বে। কলকাতা থেকে শুরু করে এদিকে দুই বর্ধমান, আরামবাগ এবং কোলাঘাট থেকে শুরু করে এদিকে শান্তিপুর, নদিয়া জেলা, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এবং দুই মেদিনীপুরে কিন্তু বৃষ্টি সব বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। অর্থাৎ বৃষ্টির দাপট বাড়বে রবিবার 29 তারিখ আবারও। এবং 30 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে, 30 তারিখও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সোমবার 30 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই। এবং মঙ্গলবার 1 জুলাই, 1 জুলাইতেও কিন্তু রীতিমতো কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি চলতে পারে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই। তবে বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্ত ভালো থাকবেন।